গুসকরায় হনুমানের কাণ্ড, মোবাইল নিয়ে চমকে দিল সকলকে। পূর্ব বর্ধমানের গুসকরার একটি হোটেলে আচমকা হাজির হয় এক হনুমান। হোটেল কর্মীরা তাকে আপ্যায়নে কোনো ত্রুটি রাখেনি। খেতে দিল সুস্বাদু খাবার, পান করালো জল। খাওয়ার পর খুশি হয়ে হনুমান বাবাজি এক মহিলা কর্মীর গালে চুমু খেয়ে আশীর্বাদও করে। সব ঠিকঠাকই ছিল, কিন্তু তারপরেই ঘটে এক অদ্ভুত কাণ্ড। আচমকা সেই হনুমান মহিলার মোবাইল ফোন নিয়ে দৌড় দেয় বাইরে। হতভম্ব হয়ে পড়েন কর্মী এবং উপস্থিত মানুষজন। মোবাইল ফেরত পাওয়ার জন্য স্থানীয়রা নানান চেষ্টা চালান, এমনকি তাকে আরও খাবার দেয়া হয়, কিন্তু হনুমান এত সহজে রাজি হয়নি। সে পাশে থাকা একটি অ্যাডবেস্টারে উঠে গিয়ে বসে। মোবাইল ফেরত দেওয়ার নেই কোনো তাড়া। অবশেষে অনেক অনুরোধের পর সে নিজে থেকেই ফোন ফিরিয়ে দিয়ে চলে যায়। এই পুরো ঘটনাটি দেখে রীতিমতো হতবাক স্থানীয়রা। এমন কাণ্ড গুসকরায় আগে কখনো ঘটেছে কিনা তা নিয়ে চলছে জোর আলোচনা।
দাও মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা।
এই একটাই নিয়ে এলো।
হ্যালো, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও। হ্যালো হ্যালো হ্যালো, নাও, এই যে দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা, মোবাইলটা দাও।
দে আমাকে মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা না, ও ঘুরতে আছে। দে মোবাইলটা দে, দে আমাকে, দে মোবাইলটা দে, মোবাইলটা দে,
খেয়ে নিচ্ছি, ফেলে দিলি। মোবাইলটা দাও, হাত দাও, হাত দাও, মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও সোনা।
দে মোবাইলটা দে, মোবাইলটা দে, মোবাইলটা দে।
দিদি, কি হয়েছিল?
আমি হোটেলে কাজ করি। এবার কাকিমা ছিল, আমিও ছিলাম। এবার একটা হনুমান এলো। একটা হনুমান আসার পর কাকিমা রুটি কলাই সব দিল, খেলো। খাওয়ার পরে আমি আমার কাছে এই ভেতরে গেল। ভেতরে যাওয়ার পর আমি একটু জল খাওয়ালাম। জল খাওয়ানোর পর আবার দুটো খাবার দিলাম। খাবার দেওয়ার পরে আমাকে খুব আদর করলো, আমাকে দুটো হাত তুলে মাথায় আশীর্বাদ করলো। তারপরে আমার গালে চুমু খেলো, গালে আদর করলো। করার পরে আমার মোবাইলটাকে নিয়ে বাইরে চলে এলো। বাইরে চলে আসার পর আমি কালুদার কাছে বা পাঞ্জাবদার কাছে গেলাম, ওরা এলো। হ্যাঁ, কাজলদা ওদের কাছে গেলাম, পাঞ্জাবদার কাছে গেলাম, গিয়ে আমি ওদেরকে ডেকে নিয়ে এলাম। ওরা এসে আমার মোবাইলটাকে উদ্ধার করে দিয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সোনালী চক্রবর্তী, বাড়ি আমার পালিগ্রাম।
ওখানে ছিলাম তখন আমার ওই পাশে, আমার চায়ের দোকানের পাশে একটা হোটেল আছে, রায় হোটেল। তা সেই দিদিটা কাজ করে হোটেলে। সেই দিদি তখন ছুটে ওখান থেকে চিৎকার করে আমাদের কাছে আসে। তখন আমরা দিদিটাকে জিজ্ঞাসা করি যে দিদি কি হলো? তখন দিদিটা একদম সেই নার্ভাস হয়ে কাঁপতে কাঁপতে বলে, আমার মোবাইলটা একটা হনুমানে নিয়ে নিয়েছে। তখন আমরা দোকান থেকে সবাই দোকানদাররা আমরা ছুটে যাই, আমি, কাজল, কালু, আরো অনেক দোকানদাররা আমরা ছুটে যাই। তখন ছুটে গিয়ে আমরা দেখি যে হনুমানটা তখন একটা পাইপের ওপরে বসে মোবাইলটাকে চিবাচ্ছে।
তো আমরা তখন খেতে দিই, তখন কেউ কলা দেয়, আমি কেক নিয়ে গেলাম, ভূঁইয়াদা বলে আমাদের একজন আছে, সেই ভূঁইয়াদা হচ্ছে ফুল নিয়ে গেল। তো কোনো খাবার নেয়, কোনো খাবার আমাদেরকে ফেলে দেয়। আমাদেরকে ভয়ও লাগে, একটা হনুমান বলে কথা, যে যদি আমাদেরকে চড় মারে কি কিছু একটা করে, আমরা ভয়ে খুব সমস্যার মধ্যে পড়ে যাই। তো অনেক বলার পরে সেখান থেকে উঠে যাই ছোট্ট একটা চালার উপরে, অনেক এক চালার উপরে উঠে যায়। সেই চালার উপরে উঠে গিয়েও আমরা অনেক রিকোয়েস্ট করি, সোনা দিয়ে দাও, এই দাও, ওই দাও, অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট আমাদের এই করতে থাকি আর কি। তারপরে অনেক কষ্টের পরে, অনেক কিছুর পরে সেই মোবাইলটিকে আমাদেরকে ফেরত দেয়, মোবাইলটি ছেড়ে দিয়ে তখন চলে যায়।